হ্যালো এভরিওয়ান, আমি আজকে আরও একটি get ready with me video নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওতে আমি আগে থেকে মেকআপ করে রেখেছিলাম। দিনটি ছিল নারী দিবস। তো নারী দিবসে অবশ্য সবাই বেগুনি পরে। আমার কাছে বেগুনি কালারের পিনন হাদি ছিল না, শাড়ি ছিল, তবে আমার পিনন পরতে ইচ্ছে করছিল, এই জন্য আমি এই লাল কালো পিননের এই র্যাপারটা চুজ করি। এই র্যাপারটা আমি সচপদর থেকে নিয়েছিলাম। র্যাপারটা আমি কিভাবে পরেছি সেটা তো আপনারা সবাই দেখেছেন। এটা একটু ভিন্ন ধরনের, উপরের পার্টটা নেই, খুবই সুন্দর একটা র্যাপার। এরপর আসি আমার চুলে। আমার চুলটা সেট করতে আমার অনেক কষ্ট হয়, তো আমি চুল সেট করতে বসে গেলাম। আর এদিকে আমার মা কি যেন বলে বলে চলে যাচ্ছিল বারবার। এরপর আমি এক সাইড বেঁধে নিলাম, আরও এক সাইড আমি বেঁধে নিব। এই যে আমার চুল বাঁধা অলরেডি শেষ। এগুলো আমার খুবই ফেভারিট ইয়াররিংস, আমি যে কোনো ড্রেসের সাথে এই ইয়াররিংসগুলো পরি। আর এই ব্রেসলেটটা তো প্রায় আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। যেহেতু আমি র্যাপারটা সিঙ্গেল নিয়েছি, র্যাপারের সাথে কোনো হাদি ছিল না, তো আমি আমার একটা থ্রি পিসের কামিজের সেট থেকে এই হাদিটা নিয়েছি এটার সাথে ম্যাচ করানোর জন্য। আর মা এখানে বসে গিয়েছে, আমাকে দেখছিল। তো যাই হোক, এই হাদিটাও কিন্তু আমি সচপদর থেকেই নিয়েছি একটা থ্রি পিস সেটের সাথে। তো আমার মা বলছিল আমি উল্টা পরেছি ঠিক করে পরার জন্য, এটা বলে আবার আমার মা চলে গেল। এরপর আমি হাদিটা একদম ভালোভাবে সেট করে নিলাম, যেন ক্যারি করতে কোনো প্রবলেম না হয়, অসুবিধা যেন না হয়। একটা সেফটি পিন দিয়ে খুব সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। অনেকে আমার কাছ থেকে প্রশ্ন করে থাকো যে আপু এই ব্লাউজগুলো তুমি কোত্থেকে নাও, কারণ আমার কাছে সেম ডিজাইনের অনেকগুলো ব্লাউজ আছে। তো আমি এগুলো জান্নাত ফ্যাশন হাউস থেকে নিয়েছি, অনেকগুলো কালার, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো যাই হোক, আমি রেডি হয়ে গেলাম। তো এখন আমি একটা ব্ল্যাক কালারের ব্যাগ নিয়ে নিয়েছি, সবার ফার্স্টে টাকা নিয়ে নিয়েছি, যেটা খুবই ইম্পর্টেন্ট। আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার এই ইনহেলারটা, এটা ছাড়া আমি একদমই অচল, আমার যে কোনো মুহূর্তে এটার প্রয়োজন হয়, এই জন্য আমি সবসময় ক্যারি করি। আর সাথে অবশ্যই টিস্যু রাখি আমি, যে কোনো জায়গায় যাওয়ার সময় টিস্যু অবশ্যই থাকতে হবে। তো এখন আমি প্রোগ্রামে যাওয়ার জন্য একদম কমপ্লিট রেডি। তো আমার এই লুকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কেউ আমাকে এটা বলবেন না যে নারী দিবসে বেগুনি পরতে হয়, কেন বেগুনি পরেননি, কারণ আমার কাছে বেগুনি কালারের পিনন নাই, আমি আগে থেকেও বলেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা।